হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি এখন দাঁড়িয়ে আছি ব্রিসবেনের গল্ফ কোর্সে। আর এই গল্ফ কোর্স থেকে এখান থেকে আর 2 কিলোমিটার থেকে 3 কিলোমিটার হেঁটে গেলেই নাজি বিচ। তা আজকের পর্বতে আপনাদের আমি দেখাবো নাজি বিচ। নাজি বিচ ছাড়াও আরো অনেকগুলো এখানে বিচ আছে। আসলে ব্রিসবেন শহরে এত বিচ, আর সেগুলো খুব এক একটা এক এক রকমের, আর সেগুলো আপনাদের দেখাবো। তো চলুন যাওয়া যাক আজকের পর্বে বিচ দেখাতে। এটা হচ্ছে নাজি বিচ। আমি যেখানে থাকি সেই নাজির থেকে এটা হচ্ছে 5-6 কিলোমিটার মতন হবে। আজকে আমি এখানে এসেছি একটা আপনাদের দেখাবো বলে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে জল নেই, এখন জল নেই, আসলে এখন ভাটা, জল একদম আসে একদম ওই ওপর পর্যন্ত। আর এখন সব ছোট ছোট ছেলে মেয়েরা, বড়রা তাদের পোষ্য নিয়ে, তারপরে ফিশিং রড নিয়ে সবাই সমুদ্রের খাড়িতে নেমে চলে এসেছে, কারণ তারা মাছ ধরবে বলে। মাছ ধরার চারা হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ আর 2 ইঞ্চি সাইজের চিংড়ি মাছ আর ছোট ছোট মাছ কেটে তারা চারা করে জলে দিয়েছে। বাড়ির সবাই, আজকে তো স্যাটারডে ছুটির দিন, তাই বাড়ির সবাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। শুধু তো পরিবার না, সাথে পোষ্যও আছে, তাদের কুকুররাও আছে, কুকুরদেরও নিয়ে এসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কুকুর নিয়ে দাঁড়িয়ে আছে, তারপরে ফিশিং রড বসিয়ে দিয়েছে মাছ ধরার জন্য। আমি বিচের উপর দিয়ে যাচ্ছি। এইসব বিচ কিন্তু পুরো জলে ভরা ছিল। যখন জোয়ার এসেছিল, জোয়ার এই পর্যন্ত চলে আসে। দেখুন এখান দিয়ে বিচটা এইভাবে ঘুরে গেছে, এইভাবে ঘুরে গেছে, বিচটা এইভাবে ঘুরে গেছে। আসলে বিচটা এইভাবে ঘুরে গেছে, পুরো এইভাবে ঘুরে গেছে। পুরো জঙ্গলের ভেতর দিয়ে আমরা যাব, রাস্তা তৈরি করে নিয়ে যেতে হবে আর কি। আমরা এই দিক দিয়ে যাই।
সানবাথ করছে কেউ, কেউ বসে আছে। গুড।
ম্যানগ্রোভের জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে আর সমুদ্রের ধার দিয়ে এগিয়ে চললাম আমি। সামনেই রয়েছে নাজি বিচ।
নাজি বিচটা অনেক বড়। ওই যেখানে প্রথম আমি আপনাদের দেখালাম সেখানে বিচটা ছোট, আর এখন যে বিচে যাচ্ছি এটা অনেক বড়, খুব বড় বিচ। ঠিক এটা বিচ না, বিচটা অ্যাকচুয়ালি বিচটা ওপাশটা, আরো ওপাশে। আমরা হেঁটে চলেছি আর সমুদ্রের দেখুন বিচের পাশেই দেখুন সব বাড়ি, কি সুন্দর বাড়ি। এগুলো কিন্তু কোনো হোটেল ফোটেল নয়, রেসিডেন্টাল বাড়ি। ওখানে আবার একটা কি উঠছে, ড্রোন নাকি। এখান থেকে বোঝা যাচ্ছে সমুদ্রটা। আমরা ওখানে যে ছিলাম ওটা হচ্ছে একটা খাড়ি, খাড়ির থেকে এই আমরা আসছি, এই হচ্ছে সোজা চলে গেলে হচ্ছে সমুদ্র। এই একটা ঝিনুক, ঝিনুক। দেখাবো বলেছিলাম সেই বিচ, সেই বিচ এটা। এখানে একটা ওঠার সিঁড়ি, হ্যাঁ এখানে আমরা উঠি। এই বিচটা কিন্তু খুব সাজানো গোছানো। ওখানে আপনাদের দেখালাম, ওখানে ফিশিং করছে কেউ, কেউ তাদের কুকুর ছানাদের নিয়ে দৌড়াদৌড়ি করছে। আর এই জায়গাটা হচ্ছে একদম এক্সকারশন, এটা একদম মানে এখানে এসে লোকে এনজয় করে। এই দেখুন এখানে একটা বসার জায়গা, এপাশে বারবিকিউ, ওপাশে বিন আছে, খেয়ে দিয়ে সব জিনিস ওর ভেতরে ফেলবেন। এখানে হাঁটার জায়গা, এত সুন্দর জায়গা আরো আছে, এত সুন্দর এই জায়গাটা। আমি এর আগেও এসেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল, তাই এবারে আমি এখানে চলে এসেছি আপনাদের সাথে কথা বলবো বলে। পুরো নেকড়ে বাঘ, কুকুর তো না, পুরো নেকড়ে।
আমি প্রবীর দাস, আমি ঘুরছি নানা জায়গাতে আর ভিডিও তুলে আমার এই চ্যানেলে আপনাদের জন্য আপলোড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার আসছি খুব তাড়াতাড়ি অন্য গল্প নিয়ে। ভালো থাকবেন, দেখা হবে অন্য এপিসোডে।